হাসিনা পালাইছে,
পালাইছে পালাইছে।
খুনি হাসিনা পালাইছে, স্বৈরাচার পালাইছে, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো পাবেন না। কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার?
কথায় কথায় বাংলা স্যার।
পালাইছে রে পালাইছে।
হাসিনা পালাইছে।
আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সবার প্রিয় আমাদের আসিফ মাহমুদ ভাই, আসিফ মাহমুদ ভাই।
ভাই আন্ডার বউটা সুন্দর।
বিজয়, মুক্তি এবং স্বাধীনতার এক বছর। গত বছর আজকের এই দিনে ছাত্র জনতা তাদের এই সংসদ, এই গণভবন দখলে নিয়েছিল এবং খুব স্পষ্টভাবে পৃথিবীকে এই সংবাদ পৌঁছে দিয়েছিল যে এগুলো এদেশের জনগণের। আর কখনো কোন শাসক যেন শোষক হয়ে উঠতে না পারে, কোন সরকার যেন ফ্যাসিবাদী হয়ে উঠতে না পারে, কোন সরকার যেন স্বৈরাচারী হয়ে না উঠতে পারে, সেই মেসেজ গত বছর আজকের এই দিনে দেওয়া হয়েছিল। আগামী বাংলাদেশে যারাই রাষ্ট্র ক্ষমতায় আসবেন, সে যেই হোক, এই জুলাইকে তাদের মনে রাখতে হবে।
ঠিক।
যাদের মনে এই ফ্যাসিবাদী হয়ে ওঠার আকাঙ্ক্ষা আছে, এই জুলাইয়ে শেখ হাসিনার পরিণতি তাদেরকে মনে রাখতে হবে। বাংলাদেশের জনগণ পূর্ববর্তী ইতিহাসও এটা বারবার নিশ্চিত করেছে এবং ভবিষ্যতেও এটা বারবার নিশ্চিত করবে।
পঁচাত্তর জার্সি বেড়ে আছে কি জানি।
আমাদের শহীদেরা, আমাদের আহতরা আমাদেরকে যে পথ দেখিয়ে গেছেন, বাংলাদেশকে সর্বদা সার্বভৌম, স্বাধীন এবং জনগণের ক্ষমতার বাস্তবায়ন করার জন্য সেই পথ আমরা সারা জীবন অনুসরণ করব। জুলাই দুই হাজার চব্বিশে শেষ হয়ে যায়নি। আজকের এই ক্রাউড আপনারা দেখিয়ে দিচ্ছেন যে জুলাই চলমান আছে এবং বাংলাদেশের ইতিহাসের সাথে, ভবিষ্যতের সাথে এই জুলাই সর্বদা জীবিত থাকবে। সকলকে ধন্যবাদ। ইনকিলাব জিন্দাবাদ।